দক্ষিণবঙ্গে গত আটচল্লিশ ঘন্টায় এক নাগাড়ে চলছে বৃষ্টিপাত। ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে বেশি, আর তাই মরশুমের শুরুতেই ঝাড়খণ্ডের জলাধারগুলি থেকে জল ছাড়া শুরু করলো ডিভিসি। মাইথন ও পাঞ্চেতের বাঁধ থেকে বুধবার সকাল সাতটা থেকে জল ছাড়া শুরু করেছে ডিভিসি। মাইথন থেকে কুড়ি হাজার কিউসেক ও পাঞ্চেত থেকে পনেরো হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি, যার ফলে জল এসে জমা হয় দুর্গাপুর ব্যারেজে এবং ব্যারেজ থেকে সন্ধ্যে ছটায় পঁয়তাল্লিশ হাজার নশো কিউসেক জল ছাড়া হয়। যদিও ডিভিসি সূত্রে এখনও পর্যন্ত হলুদ কিংবা কমলা সতর্কতা কোনোটাই জারি না হলেও কপালে চিন্তার ভাঁজ সেচ দপ্তরের কর্মীদের। কারণ দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে দুর্গাপুর ব্যারেজের এক নম্বর লক গেটটি সম্পূর্ণভাবে বিপর্যস্ত হবার পর নতুন লক গেট প্রতিস্থাপন হলেও সেই লক গেটটির অবস্থা ভালো না। অত্যধিক জলের চাপে যে কোনো সময় হতে পারে বিপদ, ভেঙে পড়তে পারে লক গেট, এমনটাই জানা যাচ্ছে সেচ দপ্তর সূত্রে।
এক নম্বর গেট যেটা বসে গেছে সেটা আমাদেরই আরেকটা মানে আরেকটা উইং যেটা, সেটা হচ্ছে মেকানিক্যাল উইং, মানে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল উইং, যেটা মানে যান্ত্রিক এবং তড়িৎ, তারা এই কাজটি সম্পন্ন করে। এটা তাদের নলেজে রয়েছে এবং তারা এই ব্যাপারে দেখেছে এবং তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিচ্ছে।
অন্যদিকে নির্ধারিত সময়ের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় শেষ হয়েছে দুর্গাপুর ব্যারেজ সেতুর সংস্কারের কাজ। সেতুর উপর সড়কের সংস্কার হয়েছে, রাস্তা হয়েছে মসৃণ ও ঝাঁ চকচকে, গতি বেড়েছে যানবাহনের। ফলে যানবাহনের গতিতে লাগাম পড়াতে ইতিমধ্যেই প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে সাধারণ মানুষ। ভবিষ্যতে যানবাহনের গতির উপর নজরদারি রাখতে বসানো হতে পারে সিসিটিভি এবং অপ্রয়োজনীয় গতি রোধ করে দুর্ঘটনা কমানো এবং পথচারীদের নিরাপত্তার স্বার্থে ব্যবহৃত হতে পারে স্পিড ব্রেকার, এমনটাই খবর প্রশাসন সূত্রে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তাই, মানে পুলিশ এখানে ঘটনা হলে ট্রিমেন্ডাস একটা।
তারপরে এই যে রাস্তা ট্রাকগুলো যে লোডগুলো আসবে, এই যে কোনো ব্রিজে আপনি যদি হেভি।
সেতুর ওপর সড়ক সংস্কার হলেও কেন বদল হলো না সেতুর বেয়ারিং? প্রশ্ন উঠছে ওভারলোডিং বালি পাথর বোঝাই লরি ডাম্পারের যাতায়াতে। সেচ দপ্তর সূত্রে খবর, নতুন করে উনত্রিশটি স্ট্রিপ সিল্ড জয়েন্ট বসানো হয়েছে। কংক্রিট, বিটুমিন, ম্যাস্টিক মিলিয়ে পঁয়তাল্লিশ দিন ধরে সেতু সংস্কার হলেও ব্যারেজের পিলারে থাকা সেতুর নিচের বেয়ারিং বদল হলো না, তা নিয়ে প্রশ্ন উঠছে। বিয়ারিংয়ের স্বাস্থ্য যে খুব একটা ভালো নেই তা এক প্রকার স্বীকার করে নিয়েছেন সেচ দপ্তরের এক আধিকারিক।
বিয়ারিং এর কাজ এটা ঠিকই তাই, বিয়ারিং এর কাজ মানে আমরা তো এই কাজের আওতার মধ্যে বিয়ারিং এর কাজটা এখানে আমাদের এই এস্টিমেটের আওতার মধ্যে ছিল না। আমাদের যেটা ছিল সেটা হচ্ছে এই যে জয়েন্টগুলো ছিল সেই জয়েন্টগুলোর পরিবর্তন করা এবং ওপরের যে সার্ভেসটা ছিল সেই সার্ভেসটার নতুন করে উন্নতি সাধন করা এবং নবীকরণ করা। ওদের সঙ্গে কথা বলে খুব শীঘ্রই শুরু করব। তবে ইঞ্জিনিয়ার হিসাবে আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে যে যতদিন ধরে এটা বিয়ারিংগুলো আমাদের রিপ্লেসমেন্ট এবং ঠিকমতো ইন্সপেকশন হয়নি, তাতে নিশ্চয়ই কিছু হয়তো ইয়ে হয়েছে, নষ্ট হয়েছে এবং কিছু ক্ষতিসাধন হয়েছে। সেটা আমরা খুব শীঘ্রই ইন্সপেকশন করে আমরা তারপরে আমরা যথাযথ স্কিম বা আমরা এস্টিমেট বানাবো এবং তারপরে অর্থের সংস্থান হলে সেই ব্যাপারে আমরা কাজে হাত দেবো।
সেতুর সংযোগ রক্ষাকারী বিয়ারিং বদল না হওয়ায় পুরনো বিয়ারিংয়ের ওপর ভর করেই নিত্যদিন ছুটছে হাজার হাজার যানবাহন সহ ওভারলোডিং লরি ও ডাম্পার। ফলে প্রভাব পড়ছে বিয়ারিংয়ের ওপর। এখন দেখার ওভারলোডিং যানবাহনের গতি নিয়ন্ত্রণে কতটা লাগাম টানতে পারে প্রশাসন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।